আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। সিম টেকনোলজির পক্ষ থেকে বরাবর আমি ওবায়দুল আবার একটি নতুন ভিডিও চলে আসলাম। ২০২৫ সালে আমরা অনেকে অনেক রকম ব্যবসা করছি, যেরকম থ্রি পিসের ব্যবসা বা বিভিন্ন রকম ব্যবসা অনলাইনে আমরা করেছি। তো জাস্ট আমাদের এই ব্যবসার মাধ্যমে কতটুকু সফলতা পেয়েছি বা কতটুকু আমাদের অর্থনীতিকে চাঙ্গা করছি, তো জাস্ট আপনার এই বিষয়টা একটু লক্ষ্য করতে হবে এবং এই বিষয়টা একটু ক্যালকুলেটর দিয়ে আপনার হিসাব করতে হবে। ভাই আমি বলবো, সাজেস্ট করব, ২০২৬ সালে এসে এমন কিছু ব্যবসা রয়েছে যেখানে আপনার পুঁজি লাগবে মাত্র সীমিত। তো জাস্ট আপনার কাছে যদি ১,০০০ বা ১৫০০ টাকা থাকে, তো জাস্ট আপনাকে ব্যবসার কোয়ালিটি শিখাই দিব এবং কিভাবে ব্যবসা করবেন ভাই, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। ডিসেম্বরের ১ তারিখ থেকে ডিসেম্বরের ৭ তারিখ পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে কোর্স করাবো এবং সম্পূর্ণ ফ্রিতে আমরা ক্লাস করাবো। তার আগে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, আপনারা যারা এখন আমাদের চ্যানেল নতুন রয়েছেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রিপশনের উপর চাপ দেন। অবশ্যই ভাই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জন্য সবাইকে বলবো ভিডিও কেউ এক মিনিটও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও পরিপূর্ণ কন্টিনিউ করবেন। তো জাস্ট আমরা ২০২৫ সালে অনেক রকমের ব্যবসা করেছি, এখন কিন্তু আমরা কিন্তু ব্যবসার জন্য আইডিয়া বের করতেছি। তো জাস্ট আমাদের মাথার মধ্যে বিভিন্ন রকমের টেনশন বা আসলে কি ব্যবসা করলে সফলতা পাবো, বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ব্যবসা কোনটি বা কোন ব্যবসা করলে বেশি লাভ হবে। ভাই আমাদের যে ব্যবসা, তো জাস্ট আপনার যে আমাদের যে ব্যবসা করতে পারবেন, আমাদের ২০২৬ সালে আপনাদেরকে যে ব্যবসা সাজেস্ট করব, তো জাস্ট আপনার দ্বিগুণ লাভ হবে ভাই। আমি বললাম আপনার দ্বিগুণ থেকে দ্বিগুণ পরিমাণ আপনার এখান থেকে লাভবান হবেন। মাত্র ১,০০০ থেকে ১৫০০ টাকা থাকলে নতুন ব্যবসার জন্য। দেখেন নতুন কোন ব্যবসা করলে সবচেয়ে ২০২৫ সালে অতি দ্রুত এই ব্যবসা থেকে আপনি সফলতা পাবেন বা অতি দ্রুত ২০২৬ সালে এই ব্যবসা সবথেকে বেশি মার্কেটিং হবে। তো জাস্ট অতি শীঘ্রই আপনার অর্থনীতি কীভাবে আপনি চাঙ্গা করতে পারবেন, ২০২৬ সালে কোন ব্যবসা সবথেকে জনপ্রিয় এবং সবথেকে ফেভারিট এবং ওই ব্যবসার মাধ্যমে আপনি কতটুক নিজেকে অর্থনীতি আপনার চাঙ্গা করতে পারবে বা আপনি কতটুকু সফলতা পাবেন। তো জাস্ট আমাদের সম্পূর্ণ ফ্রিতে ক্লাস থাকতেছে। বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ব্যবসা যে কোয়ালিটি রয়েছে বা মানুষের চাহিদা ভিত্তিতে যে ব্যবসা করলে আপনি লাভবান হবেন এবং সেই ব্যবসায় বেশি সেল হবে। ভাই একটা জিনিস, আপনার লাভ কম হবে, সেল বেশি হবে। যত সেল বেশি হবে ততই কিন্তু আপনি কিন্তু ইনকাম সোর্সটা বেশি পাবেন। তো জাস্ট আপনার এই হিসাবটা করতে হবে। আমরা অনলাইনে বিভিন্ন রকম সেল রিসেল ব্যবসা করি। তো ভাই আমি আপনাদেরকে সাজেস্ট করব, অনেকে আপনারা দেখেন বিভিন্ন রকমের জামা কাপড় বা জুতো স্যান্ডেলের ব্যবসা করেন। তো জাস্ট আমরা সাজেস্ট করব আসলে আপনি এই ব্যবসাটা কিভাবে শিখতে পারবেন, যেহেতু দীর্ঘ ৭ দিন ধরে আমাদের টিম কাজ করবে এবং সম্পূর্ণ আপনাদের ফ্রিতে সেবা দিবে। তো জাস্ট এর জন্য কি করতে হবে, অবশ্যই আমাদের গ্রুপে যুক্ত হতে হবে ভাই। সম্পূর্ণ ফ্রিতে আলেম ওলামা যারা রয়েছেন আপনাদের ব্যবসা করেন ভাই, ব্যবসার মধ্যে বরকত রয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করেছে। তো এখান থেকে আপনারা একটা মোর অপশন পাবেন, এই মোর অপশনের উপর ক্লিক করবেন। করার পর এখান থেকে আবার একটা মোর অপশন পাবেন। মোর অপশনের উপর ক্লিক করার পরে আপনারা এখান থেকে দেখবেন যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। তো জাস্ট এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন। দেখেন আমি যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কের উপর ক্লিক করলাম, সরাসরি আমাদের টেলিগ্রামে চলে আসবে। তো আমরা এখান থেকে টেলিগ্রাম চলে আসবো। আসার পর দেখেন আমরা ২০২৬ সালে ব্যবসার জন্য আমরা কিন্তু একটা লিঙ্ক দিয়েছি। তো জাস্ট আপনারা এই লিঙ্কের উপর ক্লিক করবেন। করার পর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তো জাস্ট সুম্মা আলহামদুলিল্লাহ আমাদের এখানে অতি শীঘ্রই দেখেন কিছুদিনের ভেতর কতজন লোক যুক্ত হয়ে গেছে। নতুন ব্যবসা ২০২৬ সালে থেকে শুরু হবে ইনশাল্লাহ। তো জাস্ট আমাদের গ্রুপটা ক্রিয়েট করছি কবে, দেখেন আমাদের কি গ্রুপটা ক্রিয়েট করেছে আপনার নভেম্বরের ২২ তারিখে, আজকালকে নভেম্বর ২৭ তারিখে। তো জাস্ট আমাদের ৫ থেকে ৭ দিনের ভিতর ভাই এত ভিউজ পরিমাণ লোক হয়েছে যে এই ব্যবসা করতে আগ্রহী। মাত্র ভাই ১,০০০ টাকা পুঁজি। ভাই আমার এই কথাটা আপনি রেকর্ড করে রাখেন, আপনি এটা শেয়ার করে রাখেন। ১,০০০ টাকা পুঁজি থাকলে বা ১৫০০ টাকা পুঁজি থাকলে ভাই আপনাকে আমি ব্যবসার ধরন এবং কোয়ালিটি শেখাই দেব, যে ব্যবসা থেকে আপনি দ্বিগুণ থেকে দ্বিগুণ পরিমাণ লাভ করতে পারবেন। ভাই আসেন ব্যবসা করি, ব্যবসার মধ্যে বরকত রয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছে, সাহাবা ইকরামা করছে। তো জাস্ট তারা কিন্তু আমাদের ব্যবসা শিক্ষা দিয়েছে। তো আমাদের বর্তমান আলেম সমাজের মধ্যে একটা চেতনা রয়েছে বা যুবক সমাজের মধ্যে একটা চেতনা রয়েছে, সেটা কি? সেটা হলো আমরা চাকরি করব, চাকরি করে সংসার চালাবো বা আমাদের মাদ্রাসা মসজিদ নিয়ে থাকতে হবে। ভাই আমার কথা হলো কি, আপনি কেউ অধীনে থাকবেন না। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমতা দিয়েছে, আপনাকে সক্ষম দিয়েছে। তো জাস্ট আপনি ব্যবসা করেন, ব্যবসার মধ্যে বরকত রয়েছে 100-এ 100। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যবসার মধ্যে বরকত রয়েছে, তোমরা ব্যবসা করো। আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, যে তোমাদের জন্য আমি ব্যবসাকে হারাম করলাম, হালাল করলাম, এবং যে সুদ রয়েছে সুদকে আমি হারাম করলাম। তো জাস্ট আমাদের জন্য ব্যবসা হালাল, আমরা হালালভাবে ব্যবসা করব, হালালভাবে উপার্জন করব, হালালভাবে জীবিকা অর্জন করব। তো জাস্ট আমি আপনাকে সাজেস্ট করলাম, যদি আমাদের এই ব্যবসা সম্পর্কে যদি আইডিয়া পেতে হয় তাহলে আমাদের দীর্ঘ ৭ দিন ক্লাস হবে। এরপর কোন প্রোডাক্ট নিয়ে কাজ করলে কী দেখি অনলাইন অফলাইন মার্কেটিং সব কিছু আমাদের এখানে শিখতে পারবেন। তো জাস্ট আপনারা অতি দ্রুতই আমাদের গ্রুপে যুক্ত হয়ে যান। আর অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আপনার মতামতটি দিবেন। এখানে দেখেন আমাদের অনেকেই কিন্তু মতামত দিচ্ছে যে আলহামদুলিল্লাহ আমরা করতে আগ্রহী আছি, ১৫৮ জন ভাই। তো জাস্ট এটা এমন একটি ব্যবসা যে ব্যবসায় আপনাকে ইনশাআল্লাহ ২০২৭ সালে দেখবেন যে আপনার হাতে 8 থেকে 10 লাখ টাকা আপনার হাতে কিন্তু লাভ রয়েছে। তো জাস্ট ভাই, যার কাছে অল্প পুঁজি আছে সেও আসেন, আপনাদের ব্যবসার কোয়ালিটি বুঝিয়ে দিব। তো আজকের মতন ভিডিও সংক্ষিপ্ত এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে ডিসেম্বরের 1 তারিখে ইনশাআল্লাহ লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদের সামনে দেখা হবে। লাইভ ক্লাসে আপনি সম্পূর্ণ আইডিয়া দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আজকের মতন ভিডিও এই পর্যন্ত সমাপ্ত। আল্লাহ হাফেজ।